দর্শক, আজকে চলে এলাম আমাদের বিদেশি জাতের আম বাগানে। এখানে 40 থেকে 50 প্লাসের আম আমরা রোপণ করেছি। তার ভেতরে অন্যতম এই আমটি, যেখানে আমরা এই গাছের নিচে আজকে আছি আমাদের আম বাগানে। এটা লেট ভ্যারাইটি একটি আম, ব্ল্যাক স্টোন আম। পাতাও কালো, আমও কালো। অসাধারণ একটি আম। কালার দেখেন, অসাম কালার হয়ে থাকে। আর এটা ধরেছে, অসাধারণ ধরেছে এবছরে আল্লাহর অশেষ মেহরবানিতে অসাম ধরেছে। প্রত্যেকটি গাছে থোকায় থোকায় ঝুলছে এই ব্ল্যাক স্টোন আমটি। দেখেন, ব্ল্যাক স্টোন আমটি কিন্তু ঝুলতেছে সব জায়গায়। তা আজকে আপনাদের আমরা কয়েকটি জাত দেখাবো, যেগুলো ইউনিক কোয়ালিটির জাত, বাংলাদেশে আমরা নতুন রোপণ করেছি আমাদের বিদেশি জাতের বাগানটি। তা এই জাতগুলো আজকে আমরা দেখাবো। অসাধারণ অসাম কালার, পাতাও কালো, আমও কালো, অসাধারণ। তো দর্শক, আমরা আজকে ঘুরে ঘুরে দেখাবো আপনাদের আমাদের কি কি জাত আছে, ইউনিক কোয়ালিটির জাতগুলো আমরা রোপণ করেছিলাম। যদি আমি এই গাছে নিয়ে আসি, এটা আমের রাজা বলতে পারেন, আমের রাজা এটা। এই রাজার কাছে চলে এলাম। এটা এখনই দেখেন, যদি আমি করি, এই যে আমগুলো যদি আমি মাপ দিই, আমটা এখনই 1 ফিটের কাছাকাছি। এটা ব্রুনাই কিং, আমের রাজা। তো এটারও লেট ভ্যারাইটি, একেবারে লাস্টে যেয়ে কিন্তু হয়। এটা বড় হবে, মোটা হবে, 5 কেজি ওজন হবে ব্রুনাই কিং এই আমটি। দেখেন অসাম ধরেছে, অসাধারণ ধরেছে। প্রত্যেকটি ডালে গাছে গাছে কিন্তু যদি 5 কেজি করে আম হয়, এই ডালগুলো কিন্তু আরও নুয়ে যাবে। প্রত্যেকটি জায়গাতে কিন্তু এই আমগুলো ধরেছে। এই ব্রুনাই কিংটা কিন্তু প্রচুর ধরে। তা আমি এই সাইডে একটি নিয়ে যাব। এটা কিন্তু নতুন একটি, এটাও লেট ভ্যারাইটি একটি আম। এটা হলো হানিডিউ আম, প্রচুর ধরেছে, একেবারে অসাম কালার আসে এটা আমটি। যদি আস্তে আস্তে আপনি গাছটি আমাদের এখানে নিয়ে আসেন, এটা হানিডিউ আম। দেখেন প্রত্যেকটি ডালে ডালে এই আমগুলো ঝুলতেছে হানিডিউ আমটি। যদি আপনি এই সাইডে দেখেন আমের মানে যে ইয়েটা দেখেন, অনেক বড় বড় এই আম, হানিডিউ আম, অনেক সুস্বাদু একটি আম। আমাদের এই বাগানের ভেতরে অন্যতম একটি জাত হানিডু। এবছরে আল্লাহর অশেষ মেহরবানিতে প্রচুর ফলন আসছে হানিডুটা, দেখতে পাচ্ছেন প্রচুর ফলন। যদি আপনি ক্যামেরাটা আমাদের আম গাছে একটু ইয়ে করেন, হ্যাঁ, এটা হলো হানিডু আম। দেখেন একটি ডালে আল্লাহর অশেষ মেহরবানিতে এখন কালার আসে নাই, পরিপক্কতা আসে নাই, অনেক পরে যে পরিপক্কতা আসবে। আমরা আস্তে আস্তে দেখাবো যে আমাদের কাছে কী কী লেট ভ্যারাইটিগুলো আছে, এগুলো কিন্তু ঘুরে ঘুরে আজকে দেখাবো এই ভিডিওতে। এই আমটি অনেক বড় হয়ে থাকে, অনেক সুস্বাদু হয়ে থাকে। রেড পালমার আমটি দেখতে পাচ্ছেন, এটা আমাদের বিদেশি জাতের আম বাগানের অন্যতম একটি জাত। রেড পালমার আমটি অনেক সুন্দর কালার হয়ে থাকে। দেখেন এখন কালার আসে নাই, কালার আসতেছে, এখনও বড় হয় নাই। আমগুলো 800-900 প্লাস হয়ে থাকে, অনেক সুস্বাদু হয়ে থাকে, অনেক দামে বিক্রি করা যায়। দেখেন প্রচুর আম। এবছরে বিদেশি জাতের আমগুলো, লেট ভ্যারাইটি আমগুলো কিন্তু প্রচুর ধরেছে আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। এই গাছটি দেখেন, গাছে গাছে শুধুই আম, গাছে গাছে শুধুই কিন্তু আম ঝুলতেছে। অলরেডি কিন্তু আমাদের আম বাগানে আপনারা দেখবেন, আমরা video দিব। সময় টিভি কিন্তু নিউজ 24, হ্যাঁ, নিউজগুলো করছে আমাদের আজকের দিনে কিন্তু এই নিউজগুলো হয়েছে যে আমাদের আমগুলো কেমন, এই আমাদের, হ্যাঁ, এই জন্য কিন্তু আমরাও একটা video দিচ্ছি। দেখেন ছোট্ট গাছ কী ধরনের আম ধরে আছে। তা আপনার বাড়িতে যদি এই ধরনের ছোট্ট একটি, দেখেন এই গাছগুলো প্রচুর আম ধরেছে, প্রচুর পরিমাণে আম ধরেছে, মানে অসাম আম। যদি এদিকে নিয়ে আসেন, আমি আরেকটি গাছে নিয়ে, একটি গাছ দেখেন আমের ভারে নিচে চলে গেছে ডালগুলো। এটা হলো ব্যানানা ম্যাঙ্গো। ব্যানানা ম্যাঙ্গো দুইটি ভ্যারাইটি আছে আমাদের কাছে, একটি লাল ভ্যারাইটি, একটি হলো হলুদ ভ্যারাইটি। এটা হলো হলুদ হবে, আর লালটি আমি অন্য একটা গাছে দেখাবো। এটা এখন কালারফুল আসে না, আর কালারটি আসে নাই। আমরা ব্যাগিং পদ্ধতি করব। ব্যাগিং পদ্ধতি করলে আপনার উপকারিতা হলো পোকামাকড় লাগবে না, কীটনাশক লাগবে না, বিষমুক্ত একটি আম দেশের মানুষকে কিন্তু আমরা খাওয়াতে পারবো দর্শক। এজন্য কিন্তু আমরা এই ব্যাগিং পদ্ধতিগুলো করে দেবো। সুন্দর কালার হবে, অসাম কালার হবে এই ব্যানানা ম্যাঙ্গো। এবং অসাধারণ এই আমগুলো দেখেন প্রচুর ডালে ডালে থোকায় থোকায় ঝুলতেছে শুধু এই ব্যানানা ম্যাঙ্গো আমগুলা, প্রচুর পরিমাণে ধরে এই আমগুলা। এটা দুই তিনটি জাত আছে, আপনি যদি ওই পাশে যান এই গাছটি আমি দেখাই। এই দেখেন কিউজার আম, এটা হলো কিউজার আম। কিউজার আমগুলো দেখেন অনেক বড় হয়ে থাকে কিউজার আম। এটা হলো কিউজার আম, অনেক সুন্দর, প্রচুর ধরেছে, শুধু গাছে গাছে শুধু আম। দেখেন এই আমগুলো যখন ব্যাগিং পদ্ধতি করে দিব, অনেক অসাম একটা কালারে বিদেশি জাতের আম খাওয়াতে পারি। এই চিন্তা ভাবনা করে কিন্তু 40 থেকে 50 জাতের আমগুলো আমরা রোপণ করছি। তো দর্শক যারা এতক্ষণ ভিডিওর সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে দেশ এবং প্রবাস থেকে যারা দেখছিলেন আজকের video থেকে আমি বিদায় নিব। আমি মোহাম্মদ আব্দুর রহিম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।